সম্প্রতি নেপালের সাবেক প্রধানমন্ত্রী কেপি শর্মার পদত্যাগের পর গত ২৪ ঘণ্টায় দেশটিতে কার্যত কোনো সরকার নেই। আইনশৃঙ্খলা পরিস্থিতি সামাল দিতে নেপাল সেনাবাহিনী নিয়ন্ত্রণ নিয়েছে। তবে এই সংকটময় মুহূর্তে একটি অন্তর্বর্তী সরকার গঠনের আলোচনা চলছে, আর এর সম্ভাব্য নেতৃত্বে আসতে পারেন সুশীলা কার্কি, যিনি পেশাগত জীবনে একসময় ছিলেন নেপালের প্রধান বিচারপতি। ভারতীয় গণমাধ্যম এনডিটিভির বরাতে জানা যায়, তরুণদের সমন্বয়ে গঠিত জেনজেড গ্রুপ বর্তমানে জুম বৈঠকে অন্তর্বর্তী প্রধানমন্ত্রীর নাম চূড়ান্ত করতে আলোচনা করছে। অন্তত তিনজনের নাম বিবেচনায় আছে, তার মধ্যে নেপালের সাবেক প্রধান বিচারপতি সুশীলা কার্কি একজন। ৭৩ বছর বয়সী কার্কি ১৯৫২ সালে ৭ জুন নেপালের বিরাটনগরে জন্মগ্রহণ করেন। ১৯৭২ সালে বিরাটনগরের মহেন্দ্র মরাং ক্যাম্পাস থেকে তিনি বিএ ডিগ্রি অর্জন করেন। পরবর্তীতে ১৯৭৫ সালে ভারতের বারাণসীর বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয় থেকে রাষ্ট্রবিজ্ঞানে স্নাতকোত্তর এবং ১৯৭৮ সালে ত্রিভুজ বিশ্ববিদ্যালয় থেকে আইন বিষয়ে স্নাতক ডিগ্রি লাভ করেন। ১৯৭৯ সালের শুরুতেই বিরাটনগরে আইন পেশায় যোগ দেন কার্কি। পরে ১৯৮৫ সালে সহকারী শিক্ষক হিসেবেও কাজ করেন তিনি। ২০০৭ সালে তিনি সিনিয়র অ্যাডভোকেট হন। ২০০৯ সালের ২২ জানুয়ারি সুপ্রিম কোর্টের অ্যাডহক বিচারপতি এবং ২০১০ সালের ১৮ নভেম্বর স্থায়ী বিচারপতি নিযুক্ত হন। ২০১৬ সালের ১৩ এপ্রিল থেকে ১০ জুলাই পর্যন্ত ভারপ্রাপ্ত প্রধান বিচারপতির দায়িত্ব পালন করার পর ১১ জুলাই ২০১৬ থেকে ৭ জুন ২০১৭ পর্যন্ত তিনি নেপালের সুপ্রিম কোর্টের প্রথম নারী প্রধান বিচারপতি হিসেবে দায়িত্ব পালন করেন। তার বিচারিক মেয়াদে বহু গুরুত্বপূর্ণ রায় এসেছে, বিশেষ করে ট্রানজিশনাল জাস্টিস ও নির্বাচনী বিরোধ নিয়ে। তবে ২০১৭ সালে তার বিরুদ্ধে সংসদে অভিশংসন প্রস্তাব আনা হয়েছিল, যা প্রবল জনচাপ ও আদালতের নির্দেশে পরে প্রত্যাহার করা হয়। ব্যক্তিগত জীবনে তিনি নেপালের কংগ্রেসের নেতা দুর্গাপ্রসাদ সুবেদীর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। সুবেদীর সঙ্গে তার পরিচয় হয়েছিল বারাণসীতে পড়াশোনার সময়।